খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। শর্ত সাপেক্ষে জামিন পেলেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। প্রাথমিক শিক্ষক নিয়োগে সিবিআইয়ের মামলায় তাকে জামিন দিল কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি শুভ্রা ঘোষ। পুজোর আগে বড় স্বস্তি পেলেন প্রাক্তন শিক্ষামন্ত্রী, তবে পুজোর আগে জেল থেকে ছাড়া পাচ্ছেন না। শর্ত সাপেক্ষে জামিন মঞ্জুর করে বিচারপতি নির্দেশ দিয়েছেন প্রাক্তন শিক্ষামন্ত্রীকে পাসপোর্ট জমা রাখতে হবে, সাক্ষীদের সঙ্গে কথা বলতে পারবেন না, কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে তদন্তে সহযোগিতা করতে হবে। আর কি কি শর্ত দেওয়া হয়েছে? বিচারপতি শুভ্রা ঘোষের সিঙ্গেল বেঞ্চ আরও নির্দেশ দিয়েছে, পার্থ চট্টোপাধ্যায় মোবাইল নম্বর বদল করতে পারবেন না, আপাতত বিধায়ক হিসেবেও কাজ করতে পারবেন না, কোনো পাবলিক অফিসের দায়িত্ব তিনি নিতে পারবেন না। জামিন পেলেও পুজোর আগেই কেন জেল থেকে ছাড়া পাবেন না পার্থ? নেপথ্য রয়েছে শীর্ষ আদালতের একটা নির্দেশ। গত আঠেরোই আগস্ট সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল যে মামলাগুলিতে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে চার্জ গঠন এখনও হয়নি, চার সপ্তাহের মধ্যে সেগুলিতে চার্জ গঠন করতে হবে, তারপর দু মাসের মধ্যে সাক্ষীদের বয়ান শেষ করতে হবে। চার্জ গঠন হলেও সাক্ষীদের বয়ান শেষ না হওয়া পর্যন্ত জেল মুক্তি হচ্ছে না প্রাক্তন শিক্ষামন্ত্রী। তবে এক মাসের মধ্যে তার জেল মুক্তির সম্ভাবনা রয়েছে। বর্তমানে বাইপাসের ধারে একটি হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন পার্থ, মাসখানেকের মধ্যেই তিনি বাড়ি ফিরতে পারবেন। দু হাজার বাইশ সালের বাইশে জুলাই নিয়োগ দিতে নিয়োগ দুর্নীতি মামলায় তাকে গ্রেপ্তার করেছিল ইডি। তার বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের দুটি ফ্ল্যাট থেকে নগদ পঞ্চাশ কোটি টাকা উদ্ধার হয়েছিল। সোনাদানও বাজেয়াপ্ত করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, পরে তাকে গ্রেপ্তার করে সিবিআই। নিয়োগ দুর্নীতিতে একাধিক মামলায় নাম জড়িয়ে পড়েছিল পার্থর। ইডির মামলায় সুপ্রিম কোর্ট থেকে তিনি জামিন পেয়েছেন। এছাড়াও নিম্ন আদালত থেকেও কয়েকটি মামলায় জামিন পেয়েছেন। প্রাথমিক বা প্রাথমিক নিয়োগ দুর্নীতিতে সিবিআইয়ের মামলাতেই তার জামিন আটকে ছিল। এদিন বিচারপতি শুভ্রা ঘোষের সিঙ্গেল বেঞ্চে শর্ত সাপেক্ষ সেই মামলাতেও প্রাক্তন শিক্ষামন্ত্রী জামিনের আবেদন মঞ্জুর হল। তিন বছরের বেশি জেলে রয়েছেন পার্থ। বিশেষজ্ঞ মহল বলছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী জেল মুক্তি শুধু সময়ের অপেক্ষা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।